নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব ব্যাংক নিফটি নিয়ে এবং দেখার চেষ্টা করবো যে সোমবার দিনের জন্য কিভাবে intraday trading setup plan করা যেতে পারে। তার আগে একটা কথা, আবারও ব্যাচ শুরু হচ্ছে। এই সময়টা কিন্তু খুব সুন্দর টেকনিক্যাল শেখার জন্য, কারণ প্রচুর ধরনের মুভ কিন্তু মিক্সড পাওয়া যাচ্ছে এই সময়। সুতরাং যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যেতে পারবেন। ওখানে একটা লাইভ সেশন হবে, যারা যাদের যাদের যে কোনো প্রশ্ন থাকবে সেই অনুযায়ী সেখানে উত্তর দেওয়া হবে। তারপরে ক্লাসটা আপনারা জয়েন করতে পারেন। আর তার আগে ডিটেলস যদি জানতে চান, ডিটেলসও কিন্তু ওর ভেতরে দেওয়া আছে যে কি ধরনের কি শেখানো হয় আর অ্যাডভান্স কি আর বেসিক কি। নর্মালি আপনারা যেটা দেখে থাকবেন যে এই ক্যান্ডেল স্টিক্স সম্বন্ধে বেশ কিছু নাম, এগুলো হচ্ছে বেসিক। আর এর ওপর অ্যাকচুয়ালি এইটাকে কি করে ড্রাইভ করতে হয় সেইটা শেখাটাই হচ্ছে অ্যাডভান্স। তো এটা লাইভ প্রুফের সাথে হয়, কোনো ক্লাস রেকর্ডেড নয়। প্রত্যেকদিন রাত্রিবেলার এইটার একটা আপনার সেশন হয়, যেটা এখন বর্তমানে দু দুটো ক্লাস একসঙ্গে চলছে। একটা ব্যাঙ্গালোরের মানে হিন্দিতে চলছে, আর একটা হচ্ছে মানে ফার্স্ট ব্যাচের মনে থাকবেন যারা যারা দেখছেন তাদের মধ্যে দেবযানী ম্যাম, তার রেফারেন্সেই বাদ বাকি এই সতেরো জনের মতন অ্যারেঞ্জ হয়েছে। আর আর একটা হচ্ছে ব্যাচ চলছে, সেখানে দুজন আছেন, বাংলায় চলছে। অলরেডি দেখতেই পাচ্ছেন যে এই যে মুভমেন্টগুলো বাজারের মধ্যে হচ্ছে তার ভ্যালু কি, এই জায়গাগুলোই বোঝার জন্য কিন্তু ভালো মার্কেট পেলে সেখানে সুন্দর সুন্দর মুভগুলো নিয়ে ক্যালকুলেট বারবার করতে পারবেন। প্র্যাকটিসটাও এখানে কিন্তু খুব তাড়াতাড়ি হবে, অনেকগুলো প্যাটার্ন দেখতে পাবেন। সেই জন্যই ব্যাক টু ব্যাক ক্লাসগুলো কিন্তু অ্যারেঞ্জ করা হচ্ছে। আর এটা কোনো আপনার রেকর্ডেড ভিডিও ফরম্যাটে ক্লাস নয়, প্রত্যেক দিন রাত্রিবেলা শেখানো হয়, রাত্রিবেলা নটা সাড়ে নটা বা আটটা সাড়ে আটটা, যেরকম ব্যাচের সকলের টাইম ফিক্সড হয় সেই অনুযায়ী চালু হয়। তো তারপর সেইটা একটা থাকে। এবার তারপরে কি থাকে, দু চার দিন যাবার পরই এই যে জিনিসগুলো রাত্রিবেলা আলোচনা হলো, শেখানো হলো, সেগুলো লাইভ মার্কেটের মধ্যে প্রুফ দেখানো হয় যে অ্যাকচুয়ালি সেইগুলো কাজ করছে কিনা এবং প্রত্যেক দিন সেই অনুযায়ী ট্রেড পাবেন কিনা। এত কথা কেন বলছি, কারণ হচ্ছে অনেকেরই মেসেজ অলরেডি এসছে আমার কাছে যে ডিটেলসে একটুখানি আলোচনা করুন যে অ্যাকচুয়ালি কি শেখানো হয়, সেই জন্যেই বললাম প্রথমে ইন্ট্রোটাতেই। এবং আশা করছি যারা যারা শিখবেন তাদের মার্কেট সম্বন্ধে ভিউটা চেঞ্জ হয়ে যাবে।
কারণ মার্কেটের মধ্যে price action তো সবাই নাম শুনেছেন, কিন্তু অ্যাকচুয়াল কিভাবে কাজ করে, অপশান ডাটাকে কিভাবে আপনারা রিড করবেন, নর্মাল যেটা চোখের সামনে দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু অপশান চেন বা অপশান ডাটা নয়, সেটাকেও রিড করার প্রসেস আছে। তো সেই জায়গাগুলো এবং টেকনিক্যাল প্রজেকশন লেভেল কি, কোথা থেকে আসে, দেখা যায় মার্কেটের মধ্যে প্যাটার্ন কি ধরনের হয়, কোন কোন প্যাটার্নের মাপ কিরম কিরম হতে পারে, সেই অনুযায়ী অ্যাকচুয়াল চলে। এবার আপনি যতটা ভালো স্টাডি করবেন তত আপনার অ্যাকুরেসি বাড়বে এবং ট্রেডও কিন্তু আপনার খুব সুন্দর হবে। আদার্স যদি ভাবেন যে না শিখেই করতে পারবেন, কিন্তু কখনো কখনো হয়তো বড় যেদিন দেখবেন মুভমেন্ট হচ্ছে সেই দিন হয়তো পেতে পারেন, বাদ বাকি দিন আশা করি পাবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যারা সত্যি শিখতে ইচ্ছুক, মানে যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা নিশ্চয়ই যোগাযোগ করবেন। নিচের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করে জয়েন করে নিতে পারেন। তারপরে ওখানে ডিটেলস দেওয়া আছে কোর্স সম্বন্ধে, আর ওখানে একটা লাইভ সেশন রাখবো কদিন পরই, তার এই ব্যাচটা শেষ হয়ে যাওয়ার পরে, তো তখন আর কি সেখানে ডিটেলসে আলোচনা হবে, তারপর কোর্সের মধ্যে জয়েন করতে পারেন। তার আগে আপনারা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যেতে পারেন, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে। এবার হচ্ছে আজকে ব্যাংক নিফটিতে কি দেখতে পাচ্ছি যে বাজার উপর থেকে তলার দিকের জন্য পড়েছে, এখানেও প্যাটার্ন তৈরি হয়েছে, ছোট ফ্রেম অনুযায়ী হয়েছে। এখানে দেখা উচিত যে পনেরো মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী কি দেখাচ্ছে, এখানেও প্যাটার্ন তৈরি হয়েছে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভাইটাল জোন, খুব ভাইটাল জোন যদি বলেন ঠিক এই জায়গাটা। বাজার তলার দিকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে, কিন্তু আটচল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার নশো ছিয়াত্তর আশি এই জোনটার মধ্যে যদি বাজার ডিপো নাইন নিয়ে যদি এখান থেকে বাউন্স ব্যাক করতে শুরু করে দেয়, তাহলে আলটিমেট কিন্তু ওপরের দিকের জন্য আবার শুট করতে শুরু করবে। সেটা কতদূর পর্যন্ত যেতে পারে? সেটা যেতে পারে আটচল্লিশ হাজার দুশো পঁচিশ, তিরিশ, পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এর উপরে যদি বাজারকে যেতে হয় তাহলে intraday তে ফ্রেশ price action দেখতে হবে, সেই ক্ষেত্রে তখন যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু উপরের দিকে যাবে, আদারওয়াইজ এসব জায়গা থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। মোটামুটি ধরে রাখতে পারেন যে সোমবার দিন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, সুতরাং খুব এটার মুভ তো আপনারা সারাদিন ধরে পাবেন না। রেঞ্জ বাউন্ড সিচুয়েশনে কি হয়, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আপনারা জানেন যে সেখানে নয়েজ চলে আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকে, সেই জন্য মর্নিং এর দিকে ট্রেড প্রিফার করতে হয় এবং সেখানে কন্টিনিউশনের কোনো রকম ট্রেড বেরোলে সেখানে কিন্তু ট্রেডটা করতে হয়। যাই হোক, যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে ব্রেক করেছে এই সুইংটা, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার নশো আশি, এটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে তাহলে তলার দিকে এই রেঞ্জটা দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে আটচল্লিশ এই সাতচল্লিশ হাজার আটশো, এই জায়গাটার কাছাকাছি, ঠিক এই জায়গাটার কাছাকাছি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ থেকে তলার দিকে হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো আশি, এই জোনটার মধ্যে বাজার আসতে পারে। এবার এখানে আসার পর যদি আবার তলার দিকের জন্যই আলটিমেট বাজারকে যেতে হয়, সেখানেও কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকের জন্য তৈরি করবে, তবেই কিন্তু আলটিমেট এই রেঞ্জটা ব্রেক করলে তলার দিকে আসবে, আদারওয়াইজ এখান থেকে রিভার্সাল এলে উপরের দিকের জন্য মুভ করতে পারে। এবার যদি দেখেন যে বাজার এখান থেকে আর তলার দিকে পড়লো না, এখান থেকে উপরের দিকের জন্য গ্যাপ আপ খুললো, তাহলে একটা ডিপ নিতেই পারে তলার দিকের জন্য। তখন দেখবেন এই সুইংগুলো আর ব্রেক করতে চাইছে না, সেক্ষেত্রে দেখবেন এখানে একটা হুক বানিয়ে বাজার উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে এবং টার্গেট হিসেবে আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, দুশো তিরিশ এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন। এর ওপর যদি বাজারকে যেতে হয় তাহলে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, তবেই কিন্তু আপনারা নেক্সট মুভ পাবেন শ দেড়শো পয়েন্ট বা দুশো পয়েন্টের মুভ, সেটা কিন্তু উপরের দিকে পাবেন এই জায়গাটা যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই। সেই ক্ষেত্রে intraday তে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু আলটিমেট উপরের দিকে কতটা টার্গেট হতে পারে সেটাই কিন্তু দেখতে পাবেন। তারপর কিন্তু মুভমেন্ট ক্যালকুলেট করে সেই অনুযায়ী ট্রেড করা যেতে পারে। কিন্তু যেহেতু আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, সুতরাং বড় মুভ হয়তো সোমবার দিন হবে না, সেক্ষেত্রে ছোটো ছোটো মুভই হতে পারে। সুতরাং খেয়াল রাখবেন ওপরের দিকের জন্য আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত যদি দেখা যায় যে এই সুইংটা ব্রেক যদি না করে থাকে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার নশো আশি, এই জায়গাটা যদি ব্রেক যদি না করে তাহলে একটা হুক বানিয়ে উপরের দিকের জন্য মুভমেন্ট পেতেই পারেন, আবার এখান থেকে একটা রিভার্সালও পেতে পারেন। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে এই জোনটাকে ব্রেক করে কন্টিনিউ চলতে থাকে তাহলে তলার দিকের জন্য সাতচল্লিশ হাজার আটশো থেকে সাতচল্লিশ হাজার সাতশো আশি এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট হতে পারে। তারপর এখান থেকে রিভার্সাল টাইপের কোনো শেপ তৈরি হলে তাহলে আলটিমেট আবার উপরের দিকের জন্য ঘুরে যাবে এবং সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড তো হবেই, বুঝতে পারছেন। যদি এই রেঞ্জটা খেয়াল রাখবেন, এই রেঞ্জটা যদি ব্রেক করে চলে মর্নিং থেকে তাহলে তলার দিকের জন্য এতটা মোমেন্টাম পাবেন, সেই ক্ষেত্রে একটা intraday ট্রেডিং মর্নিংয়েই কিন্তু আপনারা করতে পারবেন এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এখান থেকে রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্য আবার ঘুরবে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড হবে। আর যদি এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে সেই দিন রেঞ্জ বাউন্ড হবে না। এখান থেকে কন্টিনিউশন প্যাটার্নটার মুভ কতদূর পর্যন্ত হতে পারে, মানে অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল কতটা হতে পারে সেইটা ক্যালকুলেশন করার পরেই টার্গেট কিন্তু বেরোবে। তার জন্য লাইভ মার্কেটে এসে আপনাদের সাথে গাইড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।